আসসালামু আলাইকুম। আমি মায়াজালের যে ভিডিও এডিটিং এর কোর্সটা আছে সেটি করেছি। তো সেটা করে আমি আলহামদুলিল্লাহ অনেক সন্তুষ্টপূর্ণ এবং আমার আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমার ফুল কোর্স এখনও শেষ হয়নি, আরও কিছু ক্লাস বা আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স এগুলো আছে। তো তার আগেই আলহামদুলিল্লাহ আমি আমার ফেসবুক পেজ থেকে আর্নিং শুরু করে দিয়েছি। বিগত 3 মাস যাবৎ $100, $200 এবং লাস্ট এ মান্থে আমি $300 প্লাস আর্নিং করেছি আলহামদুলিল্লাহ। এবং ইউটিউব চ্যানেল আমার মনিটাইজেশন হয়ে গেছে, যদিও ওখান থেকে এখন পর্যন্ত ফার্স্ট পেমেন্ট পাইনি। চেষ্টা করবেন আপনারা এবং অবশ্যই আমার জন্য সকলের দোয়া করবেন যাতে আমি আরও ভালো কিছু করতে পারি।
জি, আর্নিং এ ইমপ্রুভ হয়েছে। আগে অত বেশি আর্নিং ছিল না আর কি। তো এখন সেগুলো অ্যাপ্লাই করার পর এখন আর্নিংটা 6 লাখ প্লাস। ওখানে ভালোই আসে, মিলিয়নও হয়, আবার 1-2 লাখের মতো আসে ভিউ। ভাইয়া দেখা যাচ্ছে?
সব ক্লাস মানে অনেক ভালো হয়েছে। অনেক ক্লাস আমি মিস করে ফেলছি, বাট পরে করে নিতেছি।
আমি দুইবার মাস্টার্স এবং পিএইচডি করেছি আরো 6 বছর আগে, কিন্তু এর ভিতরেও দেখেছি যে আসলে সব জায়গায় না আন্তরিকতার একটা অভাব আছে, শিক্ষার অভাব আছে। কিন্তু আপনাদের ভিতরে আসলে আন্তরিকতার কোনো ঘাটতি ছিল না, আমি যথেষ্ট অবজার্ভ করার চেষ্টা করেছি। আমি আসলে এত বেশি পাবো মানে মোটেই আশা করি নাই। আর কম্পিউটার লাইনে আসলে আমি অনেক আগে থেকে একসময় ছিলাম, প্রায় 20 বছর আগেই এই কম্পিউটার লাইনে জড়িত ছিলাম। মাঝখানে গ্যাপ গিয়েছিল সরকারি চাকরিতে জয়েন করার পরে। এই লাইনে যত অভিজ্ঞতা হয়েছে দেখেছি যে কেউই আসলে শেখায় না, সবাই আসলে একটা গ্যাপ রেখে রেখে শেখায়। সেক্ষেত্রে আপনাদের ভিতর থেকে যে অন্তরে অন্তঃস্থল থেকে যে তথ্যগুলো আমাদের জন্য দিয়েছেন, সেটা আসলে বাস্তব জীবনে যারা কাজ করছে তারাই বুঝতে পারবে যে আসলে আপনারা কতটুকু দিয়েছেন। এটা আসলে এটা একটা অকল্পনীয় যে বাংলাদেশের মানুষের মন এত বড় হয়।
অনলাইনে ১৩ সাল থেকে যেহেতু কাজ করি, তো সেই ক্ষেত্রে আপনাদের এখানে যুক্ত হয়েছিলাম যে আশা ভরসা নিয়ে, এবং আপনাদের এইখানে যদি আমি যুক্ত না হইতাম, আমরা যেমন কোনো কিছু শেখার জন্য গুগল, ফেসবুক বা ইউটিউব সার্চ দিয়ে ভিডিও শেখার চেষ্টা করি আর কি, বা আমরা বা আমি আমার জায়গা থেকে আমি এইভাবেই শিখছি, অনেক কিছু শিখছি। কিন্তু আপনাদের এইখানে যুক্ত হওয়ার পরে এটা যে প্রাতিষ্ঠানিকভাবে আপনারা এমনভাবে শিখাইছেন, আমার মনে হয় যে ফেসবুক, ইউটিউব এটা যদি আমেরিকা হয়ে থাকে বা ওইখানে যদি এটা প্রতিষ্ঠিত হয় বা ওইখানে যদি এটার উৎপত্তি হয়, যে ওইখানের কোনো ব্যক্তিদের কাছ থেকে আমরা হাতে কলমে শিখতেছি, এটা আমার কাছে মনে হয়েছে যে আমি ওইরকম একটি এই প্রতিষ্ঠানে নিযুক্ত হইছি বা ভর্তি হইছি, ওইখান থেকে আমি এই কাজ শিখতেছি। তো আপনাদের যারা কাজে লাগাইতে পারছে বা আপনাদের জায়গা থেকে আপনারা যতটুকু দেওয়ার সম্পূর্ণই দিচ্ছেন, কিন্তু আপনার জায়গা থেকে আমার জায়গা থেকে আমি কতটুকু নিছি। যেমন আপনাদের এডিটিংটা আমার ১০০তে ১০০ কাজে আসছে। আপনাদের স্ক্রিপ্ট এইটাও আমার সম্পূর্ণ, বা ভয়েস যতগুলো যা আছে আপনারা যাই করছেন সবগুলো হয়তো আমার মাথায় এখন নোট নাই বা আমি রাখতে পারি না, একটু ভুলে যাই। কিন্তু যেহেতু এগুলো নিয়ে কাজ করি আমি, তো সেইটা আমি কাজে লাগানোর পরে আমি আপনাদের এই ক্লাস থেকে বিগত আমি দেখা যায় পিছনে যে বছরগুলো গেছে বা কাজ করছি, কিন্তু আমি লাস্ট ৩ মাসে অথবা আমার ৬ মাসে আলহামদুলিল্লাহ আমি আপনাদের এডিটিং, আপনাদের স্ক্রিপ্ট এবং আপনাদের এই যে আপনারা যে অন্যের কন্টেন্ট ব্যবহার করেন ইউটিউবে দেন, কিন্তু আমি সেগুলো ফেসবুকে দিয়ে আমি বিগত পিছনে ৩ মাসে ৭ থেকে ৮ লক্ষ টাকা আমি ইনকাম করছি। তো সম্পূর্ণ দেখা যায় এটা আমার, আমি চেষ্টা করছি, কিন্তু আপনাদের এইখান থেকে যে বিষয়গুলো আমি নিচ্ছি, যে ভয়েসটা বলেন বা স্ক্রিপ্টটা বলেন অথবা অন্যের কপি কিভাবে নিতে হবে বা সবকিছু যে আপনারা যা দেখাইছেন বা এডিটিংটা বিশেষ করে, বা স্যাররা যখন এডিটিং এর ক্লাসটা হয়েছে সবসময় যে বলছে আপনারা এদিক ওদিক সফল হইতে না পারেন, এডিটিংটা কাজে লাগান। এইটা কাজে লাগাইতে পারলে এক জায়গা দেখা যায় ২০,০০০ ১৫,০০০ টাকা বা প্রথমে হয়তো আপনি একটা জবেও ঢুকতে পারবেন, কিন্তু এটা পরবর্তীতে আপনার স্কেল ধাপে ধাপে বাড়বে, আপনার জায়গাটা ওইরকম একটা জায়গায় পৌঁছাবে। তো আমি দেখলাম যে ঠিকই, তো ওই ক্ষেত্রে আপনাদের ওইখান থেকে কোনো কমতি নাই, যা পাইছি আলহামদুলিল্লাহ, বা আমার যতটুকু স্বপ্ন ছিল আপনাদের কাছ থেকে যতটুকু আশা প্রত্যাশা ছিল তার থেকে বেশি পাইছি। না, আমি কাজ করতেছি অনেকদিন ধরে কাজ করছি, কিন্তু আপনারা যে বিষয়টা আমি বুঝতে পারছি, আমি একটাই আম গাছের পাতা নিয়ে আমি একটা কন্টেন্ট তৈরি করব, কিন্তু এটা সাজাইতে হবে, ও হোক আমের পাতা, আমি এটা বুঝতে পারছি। তো এই সাজাবো কিভাবে আমি তো জানতাম না, আপনাদের এখান থেকে আমি ওটা শিখছি যে এই পাতাটাকে এমনভাবে সুন্দর করতে হবে, কাট সাট বা দিতে হবে যাতে নতুন রূপে একটু দেখে মানুষ। তা আমি পরের কন্টেন্ট নিয়ে কাজ করতেছি, অন্যের কপি কন্টেন্ট নিয়ে ভয়েস দিতেছি।
নতুন ফোনটা কিনে আমি যখন ইউটিউবে একটা পশু, আমাদের এখানে কোরবানির জন্য একটা গরু আনছিল, তো ওইটার জন্য একটা ছবি রিল আমি ইউটিউবে দিছি, এই ফোন থেকে আমার 1800 উপরে ভিউ, ভালো রেসপন্স পাইছিলাম। কিন্তু তার এটার একটা কারণ আমি একটু বলি, যে মালয়েশিয়াতে আছি আমার পারমিট নেই, আমি আসলে এখানে টুরিস্ট হিসেবে এসে আমি এখানে থেকে গেছি, তাই আমি চাইলেও সচরাচর বাইরে যেতে পারি না। দুবাই থেকে ব্যাক আসার পর আমি আবার মালয়েশিয়াতে আসছি এই ইউটিউব জার্নি নিয়ে, যেন আমি একটা লাইফ সেট করে দেশে চলে যেতে পারি, দেশে যাই টুকটাক ভিডিও টিডিও করে একটা, আবার আমি ইলেকট্রিক কাজও জানি, এই কইরা এটা জানি খাইতে পারি লাইফে, এরকম চিন্তা ভাবনা। কারণ 2020-এর থেকে আমি মনে করেন যে ইউটিউবের জন্য আমি দুবাই গেছিলাম যে ভালো কিছু করবো, কিন্তু এখানে একটা দুর্বশত কপাল খারাপ আমার, তাই আর কি ধৈর্য ধরে থাকলে ইনশাল্লাহ ভালো কিছু করা যাবে। আর ক্লাস অলওয়েজ ভালো, আমার কাছে খুব ভালোই লাগছে, কিন্তু মাঝখানে আমার ফোনটা নষ্ট হয়ে যায়। আর দ্বিতীয় কথা হলো আমরা যারা নতুন কন্টেন্ট আছি তারা মনে করেন যে আমি আমারটা দিয়ে বলছি, সবার কথা বলবো না, মানে আমাদের আশা হইলে যে আমরা দুইটা ভিডিও ছাড়বো আমরা ভাইরাল হয়ে যাবো এরকম ইনকাম, কারণ ধৈর্যটা জিনিসটা আসলে অনেকের কাছে নাই।
আমার কাছে খুবই ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা কি, আপনাদের কোর্স একটু লেন্থি তো, তাই অনেকের সহ্য হবে না, মানে ধৈর্য শক্তি অনেকের থাকবে না। যেমন আমার, যেটা আমি বললাম, আমি 2020-এ আমি দুবাই গেছি, তাই সেই ক্ষেত্রে যদি এই পর্যন্ত কেউ ধৈর্য ধরে তাহলে তো অনেক না। আমার যে অত শিক্ষিত লোক তাও না, কিন্তু আমি ওই ইউটিউব দেখে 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 এই পর্যন্ত। তাহলে শুধু আপনাদের কোর্সটা নেওয়া এই জন্যই যে হয়তো আমার কিছু ভুল হইতেছে, কিন্তু আপনাদের কোর্স থেকে এটা শেখা যাবে। এরকম কিছু কিছু জিনিস আমি পাইছি, যেমন এই নিশ জিনিসটা আমি বুঝতামই না যে নিশটা কি প্রথম প্রথম, কিন্তু এখন বুঝতেছি যে নিশের উপরে কত টপিক আছে। আসলে নিশ খুব ভালো জিনিস, যদি কেউ চয়েস করতে পারে লাইফ সেটেল।
খুবই ভালো লাগলো। আমার অনেকদিন থেকে প্ল্যান ছিল যে আমি ভিডিও ক্রিয়েট করব, সব মিলিয়ে আর কি। এখন মানে আমি আসলে সৌদি আরবে থাকি, সেইভাবে পরিবেশ হয়ে উঠছে না, কিন্তু আমি টুকটাক ভিডিও ক্রিয়েশন করার চেষ্টা করি বিভিন্ন সোর্স থেকে নিয়ে বা এ করে নিজের মতো এডিট করি। এবং এখানে যে ন্যাচারাল যে পরিবেশ সেটা নিয়েও আমি ভিডিও তৈরি করে এডিট করছি, মোটামুটি ভালো লাগছে। নিজের কাছেও কাউকে দেখাচ্ছি, তারাও বলছে মোটামুটি ভালো। এখন ভাই আমি
আমি আমি ওই কোর্স মানে যখন থেকেই আমাদের ফ্রিল্যান্স শেখানো হয়েছে তখন থেকেই আমি ক্লায়েন্ট খোঁজাখুঁজি শুরু করেছিলাম। তো আমি একজনের শর্ট ভিডিও বানাচ্ছি মূলত। সে আমাকে শর্ট ভিডিওর জন্য প্রতি শর্ট ভিডিওতে 500 টাকা করে একটা দেয়। আমি দেশের ভিতরে একজনের শর্ট ভিডিও বানাচ্ছি এবং তার থেকে পয়সা অনেকটাই পেয়েছি। প্লাস আমি আমার কাজ করছি স্যার। আমি কোর্সে ঢুকার আগে আমার ইউটিউব চ্যানেল ছিল, কিন্তু সেখানে অনেকবার ঠকে গিয়েছি এবং এগুলো দেখে সম্পূর্ণ কি বলে একটা সব কিছু জানা হয়ে গেছে। এইটাই শুধু মানে সব কিছু রেডি করছি, এরপর আপলোড করার টাইম মানে হবে আর কি, ভিডিওটা আপলোড করব। আমি তো প্রথমে কি বলে একটা যে কোনো জিনিসের একটা গাইডেন্স দরকার, সেই গাইডেন্সটা পাচ্ছিলাম না এতদিন, কিন্তু এই স্যার আপনাদের কোর্স থেকে একটা মানে কি বলে একটা সঠিক আমি তো প্রথমে কি বলে একটা যে কোনো জিনিসের একটা গাইডেন্স দরকার, সেই গাইডেন্সটা পাচ্ছিলাম না এতদিন, কিন্তু এই স্যার আপনাদের কোর্স থেকে একটা মানে কি বলে একটা সঠিক রাস্তা দেখানোর যে একটা ব্যাপার ওইটা দেখেছি। এবং এরপর থেকে আশা করি যে সমস্ত ভিডিও বানাবো, যেসব চ্যানেল তৈরি করব, ওইগুলো আর সমস্যা হবে না।
আপনারা যেভাবে একদম মানে গভীরভাবে মানে ডিপলি চিন্তা করে যে বোঝানো হয়েছে আমাদেরকে, এটা মারাত্মক লেভেলের ছিল। এটা একদম আমি বলি যে 100% যেই ওয়েগুলা, যেই জিনিসগুলা আমাদেরকে দেখানো হয়েছে বা যেভাবে আমাদেরকে চিন্তা ভাবনা ঢুকাই দেওয়া হয়েছে মাথার ভিতর। দেখেন একটা কন্টেন্ট ক্রিয়েটর মানে কন্টেন্ট ক্রিয়েট করতে হলে তার আগে কন্টেন্ট সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে, প্ল্যাটফর্ম সম্পর্কে বুঝতে হবে, ইউটিউব, ফেসবুক, ওই প্ল্যাটফর্ম কিভাবে কাজ করে, অ্যালগরিদম কিভাবে কাজ করে, সেই বিষয়ে বুঝতে হবে আগে। তো এই বিষয়টা কিন্তু আমার আগে জানা ছিল না। যখন আমি মায়াজালে ক্লাস করছি তখন যে পার্ট বাই পার্ট যে জিনিসগুলো আমার দেখানো হয়েছে, তখন আমি বুঝতে পারছি যে আমি কেন এতদিন সাকসেস হইতে পারি নাই, কেন আমি ইউটিউবে কাজ করতে পারি নাই, কেন এই সমস্যাটা।
তো ওরা যখন আমাকে দেখাইছে যে এভাবে এভাবে এইভাবে কাজ করে, তখন আমি বুঝতে পারছি যে আমার সমস্যাটা আসলে কোন জায়গায়। দেন আমি সমস্যার সমাধান করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ আমি অনেকটাই বুঝতে পেরেছি। আশা করি নেক্সট ডে আমি মানে আরো কাজ করতে পারবো ভালো ইনশাল্লাহ। কোর্স থেকে সবচেয়ে বড় প্রাপ্তিটা সেটা হচ্ছে আমার স্বপ্ন পূরণ। কারণ আমি চাইছিলাম যে আমি একজন ইউটিউবার হব বা আমি কন্টেন্ট ক্রিয়েটর হব, এবং আমার এমন একটা চ্যানেল থাকবে যেখানে হাজার হাজার লাখ লাখ মানুষ আমার কন্টেন্ট মানে আমি ক্রিয়েট করছি এরকম ভিডিও দেখবে। তো এটা হচ্ছে আমার স্বপ্ন পূরণ হয়েছে এক কথায়। এই মায়াজাল থেকে আমি এটাই পাইছি। তো স্বপ্নের চেয়ে বড় আর কিছু আছে বলে আমার মনে হয় না।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ কোর্সটা অনেক ভালো ছিল। আর মানে বেসিক্যালি যেটা সব থেকে বেশি ভালো লাগছে, ইউটিউব অ্যালগোরিদম সম্পর্কে A to Z আমাদেরকে নলেজ দেওয়া হয়েছে। মানে এতটুকু মানে কম নাই আর কি। ইউটিউব অ্যালগোরিদম সম্পর্কে A to Z knowledge আমরা পেয়েছি আমার মনে হলো। অনেকে ইউটিউব টিউটোরিয়ালে বলে বা মানে পুরাটা বলে না ইন ডিটেলসে, A to Z কোথাও পাওয়া যায় না, সেটা মায়াজাল আমাদেরকে A to Z cover করেছে।